আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, qualcomm এবং mediatek দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নিয়ে আসতে চলেছে তাদের premium processor Snapdragon eight Elite Gen two এবং mediatek এর নয় হাজার পাঁচশো Dimensity। বন্ধুরা, নতুন এবং এই পাওয়ারফুল প্রসেসরগুলো আসছে শুনে আপনার স্মার্টফোন ব্যবহারকারী সহ যারা আছে স্মার্টফোন ম্যানুফ্যাকচার কোম্পানিরা, তারাও অনেক খুশি হয়েছে। কিন্তু তাদের মনে একটি চিন্তার ভাঁজ পড়েছে, সেটা হলো যে প্রসেসর তো পাওয়ারফুল হবে, সেই সাথে কি দামটাও পাওয়ারফুল হবে? মানে বেশি পাওয়ারের প্রসেসর কি বেশি দাম দিয়ে আসবে, নাকি প্রসেসরের পাওয়ার বাড়াবে ঠিকই কিন্তু প্রাইসগুলো পূর্ববর্তী জেনারেশনের মতোই কম রাখবে বা এইটার আশেপাশে দাম থাকবে? যদি বন্ধুরা প্রাইসগুলো বাড়ে তাহলে স্মার্টফোন ম্যানুফ্যাকচার কোম্পানি যারা আছে, যারা স্মার্টফোন প্রস্তুত করে, তাদের সবার স্মার্টফোনের প্রাইস বাড়বে এবং এই প্রাইস বাড়ার সাথে সাথে যারা ক্রেতা আছে স্মার্টফোনে তাদের উপরও চাপ পড়বে, কারণ বেশি দামে প্রসেসর স্মার্টফোনগুলো কিনতে হবে। তো বন্ধুরা, প্রসেসরগুলো নিয়ে এ টু জেড আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, প্রসেসরগুলো সম্পর্কে ডিটেলসে জানি। বন্ধুরা, যারা আমরা ব্যবহারকারী আছি তারা এবং স্মার্টফোন প্রস্তুতকারী কোম্পানিরা যেমন প্রাইস বাড়ার নিয়ে দুশ্চিন্তায় আছে, তেমন ভাবে কিন্তু mediatek এবং qualcomm ও চাইছে তাদের এই প্রসেসরগুলোর যেন প্রাইস কম রাখা যায় যথাসম্ভব। যে পূর্ব পূর্ববর্তী জেনারেশন আছে না, mediatek এর Dimensity নয় হাজার চারশো এবং qualcomm Snapdragon এর ইলিট জেন ওয়ান যেটা আপনার বের হয়েছে প্রথম জেনারেশনের, এইটার কাছাকাছি যেন প্রাইসটা তারা রাখতে পারে, সেইটা কোম্পানিরাও চেষ্টা করছে। যখন বন্ধুরা Qualcomm Elite eight Gen one প্রসেসরটা release পায় এবং mediatek এর Dimensity নয় হাজার চারশো প্রসেসরটাও রিলিজ পায়, তো এই প্রিমিয়াম প্রসেসরগুলো রিলিজ করার পর কোম্পানি দুটো জানিয়েছিল তারা যে আপনার এই প্রসেসরে যে ব্যবহার করেছে থ্রি ন্যানোমিটার ট্রানজিস্টর নোড, তারা পরবর্তী প্রসেসরগুলোতে যেমন বর্তমানে আসছে নয় হাজার পাঁচশো এবং ইলিট জেন টু, এইগুলোতে টু ন্যানোমিটার ট্রানজিস্টর বা প্রসেস নোড ব্যবহার করবে। কিন্তু বর্তমান সময়ে এসে সেটা আর সম্ভব হচ্ছে না। প্রসেসরগুলোর দাম কম রাখার উদ্দেশ্য করে তারা আপনার থ্রি ন্যানোমিটার প্রসেস নোড ব্যবহার করবে তাদের এই নেক্সট জেনারেশন পাওয়ারফুল স্মার্টফোনের প্রসেসরগুলোতে। কিন্তু একটা চমক হলো, এখানে তারা যেখানে আপনার Dimensity নয় হাজার চারশো এবং ইলিট জেন ওয়ানে তারা ব্যবহার করেছিল টিএসএমসির সেকেন্ড জেনারেশনের three nanometer transistor node N three E, এইবার তারা তাদের এই ফ্ল্যাগশিপ প্রসেসরগুলোতে ব্যবহার করবে টিএসএমসির থার্ড জেনারেশনের three nanometer process node N three P. এটা হলো আপনার বন্ধুরা সেকেন্ড জেনারেশনের এন থ্রি ই এর তুলনায় অনেক বেশি পাওয়ার এফিসিয়েন্সি এবং ইমপ্রুভ ভার্সন। তারা টু ন্যানোমিটার ব্যবহার করবে না, তার একটাই কারণ, টু ন্যানোমিটার প্রসেস নোডের প্রাইস অনেক বেশি এবং এটার চাহিদাও অনেক বেশি। আর অ্যাপেল বিশ্বের নামকরা কোম্পানি, তারা অগ্রিম অনেক সংখ্যায় আপনার টু ন্যানোমিটার প্রসেস নোড আপনার প্রি বুক করে রেখেছে। এখন যদি mediatek এবং স্ন্যাপড্রাগন কারাকারি করে আপনার টু ন্যানোমিটারের দিকে যায় তাহলে প্রসেসরগুলোর প্রাইস অনেকটাই বেড়ে যাবে, যার কারণে আপনার স্মার্টফোন কোম্পানি প্রস্তুতকারী কোম্পানিরাও কম দামে আপনার প্রসেসর আপনাদের দিতে পারবে না, গ্রাহকদের উপরও একটা চাপ পড়বে। তো চার আপনার mediatek এবং qualcomm চাইছে আরেকটু সময় নিতে, যেন টু ন্যানোমিটার প্রসেস নোড আপনার দামটা কমে আসে, তখন তারা সেটা ব্যবহার করবে। আর থার্ড জেনারেশনের থ্রি ন্যানোমিটার প্রসেস নোড ব্যবহার করার কারণে আপনারা পূর্ববর্তী প্রসেসরগুলোর চেয়ে ভালো অভিজ্ঞতা পাবেন, এইগুলো কোম্পানি শিওর করেছে। তো আশা করা যায় যে প্রসেসরগুলোর প্রাইস তুলনামূলক বাড়বে না, হালকা পাতলা বাড়বে, কিন্তু আকাশ পাতাল বাড়বে না। আর এই বন্ধুরা, qualcomm এর ইলিট জেন টু এ আপনার যেই প্রসেসর প্রস্তুত করছে qualcomm জানিয়েছে এটা আপনার ফোর গিগাহার্টজ প্লাস বুস্ট করবে প্রসেসরটা। আর যখন আপনার প্রসেসরটা স্মার্টফোন যদি ভালো কুলিং সিস্টেম থাকে, সফটওয়্যার যদি ভালোভাবে অপটিমাইজ করা থাকে এই প্রসেসরগুলোর জন্য, অনেক কোম্পানি নিয়ে তো আপনারা গুগল থেকে অ্যান্ড্রয়েড কিনে নিজেদের মতো কাস্টমাইজেশন এরকম করে যে আপনার প্রসেসরগুলোর সাথে ভালোভাবে অপটিমাইজ করতে তারা পারে না, যার কারণে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স প্রসেসরগুলো দেয় না। qualcomm জানিয়েছে যদি স্মার্টফোন প্রস্তুতকারী কোম্পানিরা ভালোভাবে সফটওয়্যারটা অপটিমাইজ করতে পারে তাদের এবং ভালো কুলিং সিস্টেম দেয়, তাহলে আপনার এই প্রসেসরটা Elite Gen two Snapdragon eight Elite Gen two এই প্রসেসরটা ফাইভ গিগাহার্টজ পর্যন্ত বুস্ট করতে পারবে। এইটা সব সময় না, এটা যখন স্মার্টফোনটা ঠান্ডা থাকে, যেমন আপনি রাত্রে স্মার্টফোনটা বন্ধ ছিল, আপনি অন করেছেন, একদম ক্লিন স্মার্টফোনটা ঠান্ডা, তখন আপনার ফাইভ গিগাহার্টজ পর্যন্ত বুস্ট করতে পারবে। যখন স্মার্টফোনটা অনেক গরম হয়ে যাবে দীর্ঘক্ষণ ব্যবহার করার পর, সেইটা আপনার ফোর গিগাহার্টজের আশেপাশে চলে আসবে, যেমন ফোর পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট ফোর এর আশেপাশে আপনার এইটার পারফরমেন্স থাকবে, কোম্পানিগুলো জানিয়েছে। এখন বাজারে আসার পর স্মার্টফোনটা হাতে পাওয়ার পর কতটুকু সত্য মিথ্যা তখন বোঝা যাবে। qualcomm তাদের Snapdragon eight Elite Gen two তে আপনার ব্যবহার করবে তাদের নিজস্ব custom C P U core design, Oryon core C P U architecture, আর্মের থেকে একটু উন্নত করার চেষ্টা করেছে তারা, বা আর্মের আর্কিটেকচার ব্যবহার করবে না, তারা নিজস্ব কাস্টম ডিজাইন ব্যবহার করবে। আর সিপিইউ কোর থাকতে পারে বন্ধুরা দুই দুইটা আপনার দুই জায়গায় দুই রকম দেখেছি। একটা হলো এক জায়গায় দেখেছি একটি প্রাইম কোর, তিনটি পারফরমেন্স কোর এবং চারটি ইফিসিয়েন্সি কোর। আরেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে দুইটি পারফরমেন্স কোর থাকবে, যেটা আপনার ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ থেকে ফাইভ গিগাহার্টজ পর্যন্ত বুস্ট করতে পারবে এবং ছয়টা থাকবে ইফিসিয়েন্সি কোর। অন্যদিকে mediatek Dimensity নয় হাজার পাঁচশোতে একটি থাকবে আর্মের নিজস্ব ডিজাইন করা Cortex X nine hundred twenty five আর্কিটেকচারের কোর। mediatek এর এই নয় হাজার পাঁচশো Dimensity প্রসেসরের প্রত্যেকটাই বিগ কোর থাকবে। Snapdragon eight Elite Gen two এর মতো এখানে কোনো ইফিসিয়েন্সি কোর থাকবে না, সবগুলোই পারফরমেন্স এবং বিগ কোর থাকবে। যেমন আপনার একটি একটি থাকবে প্রাইম কোর, যেটা হলো Cortex X nine hundred twenty five এর কোর, যেটা ফোর গিগাহার্টজ প্লাস বুস্ট করবে, এবং তিনটি থাকবে কোর্টেক্স এক্স নাইন কোর, যেটি three point three two gigahertz পর্যন্ত বুস্ট করবে, এবং চারটি থাকবে কোর্টেক্স এ সাতশো পঁচিশ অথবা কোর্টেক্স এ সাতশো তিরিশের কোর, যেটা আপনার two point two three gigahertz পর্যন্ত বুস্ট করবে। মানে প্রতিটাই বিগ কোর, এখানে ইফিসিয়েন্সি কোর নেই। ইফিসিয়েন্সি কোর হলো বন্ধুরা কিছুটা দুর্বল কোর। এখানে আপনার যেই mediatek ডিজাইন করেছে, একটা আপনার উন্নত আর্কিটেকচার তৈরি করেছে, যেই শেষের চারটা আপনার কোর আছে না, কোর্টেক্সের এ সাতশো সিরিজের কোর, মানে সেভেন সিরিজের কোর, এ সাতশো তিরিশ বা এ সাতশো পঁচিশ হতে পারে, সেই কোরগুলো চারটা কোর এরকম ভাবে ডিজাইন করা হয়েছে, যখন আপনার স্মার্টফোনটা ফুল লোডে ফুল কাজে আপনার রানিং থাকবে, তখন এটা আপনার ফুল বিগ কোর হিসেবে কাজ করবে। আর যখন আপনার এই স্মার্টফোনটা কোনো লোড নেই, চাপ নেই, আপনার হালকা বা লাইট ব্যবহার করবেন বা পকেটে রেখে দিবেন, তখন আপনার স্মার্টফোনের কার্যক্ষমতা বা স্মার্টফোনটাকে সচল রাখতে যেইটা আপনার স্ন্যাপড্রাগনে ইফিসিয়েন্সি করে কাজগুলো করে, সেই বিগ কোরগুলোই mediatek এর ইফিসিয়েন্সি কোর হিসাবে কাজ করবে। প্রয়োজনের ক্ষেত্রে বিগ কোর হয়ে যাবে। যেরকম ভাবে একটা আপনার ধারণা নিতে পারেন, হাল্ক মুভি দেখেছেন, যখন তার পাওয়ার পরে ভিলেনদের সাথে মারপিট করে সে বড় হয়ে যায়, হাল্ক হয়ে যায়, মারপিট করে, সবশেষ মেজাজ ঠান্ডা হয়ে যায়, তখন আবার মানুষের মতো রূপ ধারণ করে। এরকম আর কি ডিজাইন করেছে আপনার mediatek. আর স্ন্যাপড্রাগন সরাসরি ইফিসিয়েন্সি কোর মেরে দিয়েছে। আর বন্ধুরা, কোম্পানিগুলো প্রসেসরের প্রাইস কম রাখার জন্য আরেকটা দিক দিয়ে ছাড় দিচ্ছে, সেটা হলো আপনার এলপিডিডিআর ফাইভ এক্স র্যাম ব্যবহার করবে এই জেনারেশনের প্রসেসরও। সবাই চাইছিল যেন এলপিডিডিআর সিক্স র্যাম ব্যবহার করে, যেটা আপনার এই এই বছর শেষের দিকে আপনার স্যামসাং, এসকে হাইনিক্স সহ বড় বড় কোম্পানিরা বাজারে নিয়ে আসবে প্রসেসরগুলো। কারণ এই প্রসেসর তো আপনার দুই হাজার ছাব্বিশ সালের স্মার্ট এই শুরু থেকে, জানুয়ারির শুরু থেকে, একটা বছর শুরু থেকে স্মার্টফোনগুলো ব্যবহার করবে প্রিমিয়াম বা ফ্ল্যাগশিপ প্রসেসরগুলো। সেহেতু দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তারা পুরনো জেনারেশনের আপনার এলপিডিডিআর ফাইভ এক্স র্যাম ব্যবহার করতে চাইছে না। যারা আমরা আপনার ব্যবহারকারী আছি, যারা মনে করেন বিভিন্ন প্রযুক্তি প্রেমীরা, তারা চাইছিলে আপনার যেন দুই হাজার ছাব্বিশ সালে এলপিডিডিআর সিক্স র্যাম ব্যবহার করে, কারণ ওই র্যামগুলো এলপিডিডিআর ফাইভ এক্স র্যামের তুলনায় পাওয়ার এফিসিয়েন্সি হবে, গরম কম হবে এবং আপনার স্পিড অনেক বেশি থাকবে। এই প্রসেসরগুলো যদি এলপিডিডিআর সিক্স র্যাম ব্যবহার করতো তাহলে এই পারফরমেন্সগুলো আরো বেশি পাওয়া যেত, কিন্তু কোম্পানিগুলো প্রাইস কম রাখার জন্য তারা এলপিডিডিআর সিক্স র্যাম আপাতত এই প্রিমিয়াম বা ফ্ল্যাগশিপ প্রসেসরগুলোতে ব্যবহার করছে না, তারা পুরনো জেনারেশনের এলপিডিডিআর ফাইভ এক্স র্যাম ব্যবহার করবে। তো বন্ধুরা, প্রসেসরের প্রাইস কম রাখার জন্য পুরনো জেনারেশন বা একটু কম জেনারেশনের পুরনো প্রযুক্তি ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে কোম্পানিরা। এই বিষয়ে আপনাদের কি মতামত? যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে এইগুলো মার্কেটে এভেলেবেল হবে, প্রিম ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলো আসবে, সেহেতু সবকিছু লেটেস্ট থাকাই ভালো ছিল, তাহলে বেটার পারফরমেন্স পাওয়া যেত। আপাতত এই জেনারেশনে তো পাওয়া যাচ্ছেই না, আপনার হয়তোবা qualcomm এর এইট ইলিট জেন থ্রিতে এবং mediatek এর Dimensity নয় হাজার ছয়শোতে আমরা উন্নত প্রযুক্তি দেখতে পারি, যেমন ধরেন টু ন্যানোমিটার প্রসেস নোড এবং এলপিডিডিআর সিক্স র্যাম এবং আরো উন্নত কিছু। তো বন্ধুরা, আপাতত এই ছিল আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কারো সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।